এভরিওয়ান, আজকে হচ্ছে ভাইফোঁটা। ভাইফোঁটার দিনে মানে আমি তো ফোঁটা দিতে পারিনি, দাদা আসেনি দাদার কাজের চাপে, আর আমিও আমার বাড়িতে কাজ ছিল বলে এবছর আর ভাইফোঁটাটা দেওয়া হয়নি। তো দিদি দিদি এসছে ফোঁটা দিতে তোমাদের তোমাদের ভাইয়ের। তো ও হচ্ছে গিয়ে রেডি হচ্ছে, আর হচ্ছে কি আমার ভাগ্নি আছে, বাবুদের দেবে। এই যে দিদি এসেছে আর ওই যে ভাগ্নি। তো এখন হচ্ছে গিয়ে ফোঁটা দেওয়ার জন্য রেডি করছি। তো চলো ঠাকুর ঘরে মানে সব কিছু জোগাড় কমপ্লিট আছে। তো সারাদিন তো ফোঁটা, আজকের হচ্ছে গিয়ে লক্ষ্মী বার নাকি বামনের কাছে জিজ্ঞেস করলাম, যখন তখন ফোঁটা দেওয়া যাবে। তো চলো যা যাক।
দিদি আর ভাগ্নি ওরা এসছে অনেকটা সকালে, আমার তখন কাজ এখনও কমপ্লিট হয়নি, কিছুই জোগাড় করিনি, তখন দিদিভাই এসছে। তো দিদিভাই আর আমি মিলে আবার পুজোর যাবতীয় ফোটার যা যা লাগে আর কি সেগুলোই জোগাড় করলাম। দিদি ফল মিষ্টি ওগুলোই নিয়েছিল, আর আমি ফুল দুব্বো এগুলো যেগুলো আর লাগে কি আর চন্দন বাটা সেইগুলো। তো এই ফার্স্ট প্রথম বছর খুব আনন্দ আর এক্সাইটেড লাগছে। কেন বলো তো? কারণ ওরা এত বছর হয়ে গেছে ওদের নিজের বোন নেই, তার জন্য হঠাৎ দিদি ওর নিজের দিদের না হলেও ওকে খুব ভালোবাসে, তো সেই জন্য ওরা ফার্স্ট টাইম এসেই ফোঁটা দিচ্ছে। তো আরও আমার অপু সোনা, ওর মুখে তো হাসি, ও ফুটে হাসে না, ঠিক আছে, ও মনে মনে হাসে, কখনো ও হাসিটা জোরে কখনো কেউ দেখিনি। তো এখন ওই যেমন হাসে আর কি সেইভাবেই হাসে। আর আজকে আমাদের সন্ধ্যাবেলায় মেলায় যাওয়া, ঘুরতে যাওয়ার একটা মানে আছে, তো ওখানটা এখানটা নাকি আমাদের এখানে কোনো অনুষ্ঠান আছে কি আমরা ঠিক অতটা জানি না, কিন্তু আমরা যাব এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার দূর। ওখানটা হচ্ছে কি নাকি ভূতের প্যান্ডেল করেছে, তো সেটাই দেখতে সন্ধ্যাবেলায় যাওয়ার আছে। তো দাউ আসবে, মানে জামাইবাবু আসবে সন্ধ্যাবেলায় এলেই, তারপর সবাই মিলে যাব। আর আমার ওপর মুখে হাসি তো কোনো বছরই এরম দেখি না, কারণ ওদের কেউ ফোঁটা দেওয়ার মতো কেউ নেই। তো ওই এসছে। আজকে তোমার দাদা ভাই ও খুব ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ কালকে দিদি বলেছিল ফোঁটা দেবো না, আজকে বলছে হ্যাঁ দেবো, ওকে বলবি না, কারণ হচ্ছে কি এটা সারপ্রাইজ। তো এটাও সকাল থেকে উঠেছে, ওঠেনি, সকালবেলা ঘুমাচ্ছিল, দিদি রেডি হয়ে চলে এসেছে, এসেই ফোঁটা দেওয়ার জন্য বলছে। তখন বলে দিদি এই বললো ফোঁটা দেবে না, আমার ফোঁটা দেবে, মানে ওর মনের মধ্যে একটা আনন্দ উৎসাহ এক্সাইটেড ব্যাপার আর কি। তো এদের তো ফোঁটা দেওয়ার পালা শেষ হয়ে গেলে তারপর তোমার দাদাভাইকে ডাকা হবে। তোমার দাদাভাই তো বাইরে দাঁড়িয়ে আছে, ওই যে আর ডাকবো তারপর আসবে। এদিকে দিদি আবার রেডি করছে আর কি, কারণ ওগুলো মুছে নিয়ে আবার তো নতুন করে আবার সাজাতে হয়, সেইগুলোই করছে আর কি। আর দি মনে একটুখানি কষ্ট হচ্ছে আর কি, এবছর তো দাদাভাইকে ফোঁটা দিতে পারলাম না। যাই হোক, আগের বছর হবে, এক বছর না হলেও কিছু যায় আসে না, কারণ সুবিধে অসুবিধে থাকতেই পারে সবার। তো সবাই খুব ভালো থেকো। ভাইফোঁটার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করো। আর মেলায় গিয়ে পরের ব্লগে দেখা হচ্ছে, কারণ মেলায় জাস্ট সামনেই যাব। মেলায় মানে সন্ধ্যা সন্ধ্যায় বের হবো সবাই মিলে একসাথে আনন্দ। তো মেলায় গিয়ে ফুচকা তো খাওয়াই হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে আজকের আমাদের এখানটায় প্রসেনজিৎ আসছে। তো সেইটাই তোমার দাদাভাইকে বলছিলাম, আজকে আমি ফোঁটা দিতে আমাকে নিয়ে যাওনি, কিন্তু প্রসেনজিৎ দেখাতে আমাকে নিয়ে যেতে হবে। তাই ভাবছি যে এত ভিড়ের মধ্যে যাওয়াটাও সম্ভব নয়, কারণ এই ভিড়ের মধ্যে বাচ্চাদের নিয়ে গিয়ে তো দেখাটা অসম্ভব ব্যাপার। তো যাই হোক, তোমার মেলাতে ঘুরতে তো সবাই যাব, গিয়ে দেখা হচ্ছে পরের ব্লগে। আমরা সবাই মিলে মেলা তো দেখতে যাব, তোমরা কে কে দেখতে যাবে চলে আসো, আর একসাথে সবাই খুব মজা করবো আর ফুচকা খাবো।